Anganwadi workers and helpers union আছে, ওই আইসিডিএস যারা কাজ করে, কর্মী সহায়িকা, তাদের কিছু দাবি নিয়ে ইউনিয়নের পক্ষ থেকে তারা এসছেন। সেক্রেটারি আছেন, প্রেসিডেন্ট আছেন, আর আমরা সিআইটির পক্ষ থেকে ওদেরকে সাহায্য করছি। বিষয়টা হচ্ছে যে নির্বাচনের ভোট গণনার পর থেকেই বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আমাদের কর্মী এবং সহায়িকাদের নানানভাবে হেনস্থা করা হচ্ছে এবং অনেক কর্মী সহায়িকাদের বলছে তারা যেন সেন্টারে না যায়, তাদের কাজ নেই এসব। তারা এগুলো নিয়ে যতটুকু পারে তারা তাদের বোঝাবার চেষ্টা করেছে, কিন্তু তারা তো সন্তুষ্ট না। তারা পরিষ্কার বলে দিয়েছে আপনারা আসতে পারবেন না। কিন্তু পরবর্তী সময় আমরা দেখেছি যে তাদেরকে আবার ওরা বলেছে তোমরা কাজে আসো।
সবাইকে না,
সবাইকে না, বেছে বেছে কয়েকজনকে বলেছে আর কি। সব জায়গায়, অনেক জায়গায় মেয়েদেরকে এভাবে হয়রানির শিকার হচ্ছে, সবাইকে ওরা বলেনি, কিছু কিছু জায়গায় বলছে তোমরা কাজে আসো। এই একটা অস্থিরতা শুরু হয়েছে আমাদের এই রাজ্যে নির্বাচন ভোট গণনার পর। শুধু আইসিডিএস না, মিড ডে মিল নিয়ে অন্যান্য জায়গায়ও কর্মক্ষেত্রে হ্যাঁ আমাদের শ্রমিকরা, কর্মীরা নাজেহাল হচ্ছেন, হয়রানির শিকার হচ্ছে। তো এটার বিরুদ্ধে আজকে আমরা এসেছি এখানে সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরের অধিকর্তার সঙ্গে অধিকর্তার সঙ্গে আমরা এক্ষুনি যাবো, আমাদের টাইম দেওয়া হয়েছে তিনটায়, গিয়ে আমরা দাবিগুলো নিয়ে আলোচনা করবো আর কি, যাতে এগুলো একটা সুরাহা খুব তাড়াতাড়ি করার জন্য দপ্তর উদ্যোগী হয়। এটুকু।
মানে এখানে কয়টা দাবি আছে আপনাদের?
এমনিতে আমরা তিনটা জাস্ট দাবি রাখছি।
ঠিক আছে।